Thanks for watching Voice of Islam. Sheikh साहब के बयानात के लिए लाइक, शेयर एंड सब्सक्राइब करें।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ সূরা ফাতিহার চতুর্থ ক্লাস। allah তাবারক তাআলা সূরা ফাতিহা আমাদেরকে দান করেছেন। এই সূরা ফাতিহার তিনটে ক্লাস হয়ে গেছে, চতুর্থ ক্লাস হলো এইটাই। সূরা ফাতিহার মধ্যে allah পাক সাতটি বাক্য, সাতটি আয়াত নাজিল করেছেন। সাতটি বাক্যের মধ্যে allah তাবারক তাআলা বিশাল আকারের বিশাল আকার পাঁচটা মৌলিক নাম, allah পাকের মৌলিক নাম সাজিয়ে রেখেছেন। বিশাল আকারের নাম allah পাকের পাঁচটা, কিন্তু মৌলিক পাঁচটা নাম allah পাক সাজিয়ে রেখেছেন প্রকাশ্যভাবে, একেবারেই পরিষ্কার করে সাজিয়েছেন। দেখুন, আলহামদুলিল্লাহ, allah, allah এই নামটা প্রকাশ করে allah পাক তার মৌলিক নামটা প্রথমে বয়ান করেছেন। তার পরে বয়ান করেছেন রব্বুল আলামিন, রব, এটা allah পাকের একটা মৌলিক নাম। তারপরে মালিক ইয়াউমিদ্দিন, মালিক সর্বময় কর্তা, মালিক, এটা allah পাকের একটা মৌলিক নাম। এই মালিক দুনিয়ার সমস্ত বস্তুর মালিক, বান্দা, কিন্তু একেবারে মিনকুল্লিল উজুহ, সমস্ত দিক দিয়ে মালিক নয়, কিছুটার মালিক কিছুটার মালিক নয়। কিন্তু allah তাবারক তাআলা সর্বোপরি মালিক, সর্বময় কর্তা। আর কিয়ামতের দিবসে তো বটেই, তার মধ্যে কেউ মালিক হবে না। allah নিজেই বলছেন, লেমানিল মুলকুল ইয়াউম, আজ রাজত্ব, আজ মিলকিয়াত কার বলো? allah নিজেই উত্তর দিন, কেউ উত্তর দিতে পারবো না। লিল্লাহিল ওয়াহিদিল কাহার, ওই কঠিন সত্তা allah তাবারক তাআলার মিলকিয়াত, তার রাজত্ব। এটা মৌলিক নাম allah পাকের। একটা হলো allah, একটা হলো রব, তৃতীয় নম্বর হলো মালিক। আর আগেই বলা হয়েছে আর রহমান আর রহিম। রহমান এটা allah পাকের তাবারক তাআলার একটা মৌলিক নাম, রহিম এটা allah পাকের মৌলিক নাম। দেখুন, একটা ছোট্ট উদাহরণ দিই এই সূরা ফাতিহা থেকে উপকৃত হওয়ার ব্যাপারে। সমুদ্র আমরা দেখেছি, নদী দেখেছি। সাধারণ আমরা যারা, তারা নদী বা সমুদ্র থেকে কতটা উপকৃত হতে পারি? নদীর মাছ ধরে, নদীর পানি নিয়ে নদীর ওপরে নৌকা চালিয়ে, নদীর ওপরে স্টিমার চালিয়ে, জাহাজ চালিয়ে সমুদ্রের উপরে ইত্যাদিতে এইভাবে উপকৃত হতে পারি। তাও জাহাজ চালানো জি সাধারণের কাজ নয়, স্টিমার চালানো সাধারণ কাজ নয়। সাধারণ মানুষ স্বাভাবিক আমরা মাছ নদী থেকে ধরে খাবো, আর নদীর পানি ব্যবহার করে আমরা চাষাবাদ ইত্যাদি ইত্যাদি, তাও আর লবণাক্ত নদীতে আবার সে চাষাবাদ করতে পারবো না। কিন্তু যারা উঁচু শ্রেণীর মানুষ, যারা বুদ্ধিজীবী, বুদ্ধিমান, তারা নদী থেকে কত ধরনের উপকৃত হন। এমনকি নদী থেকে মুক্ত মানিক অর্জন করেন। নদী থেকে কত ধরনের সেই পানির দ্বারা কারেন্ট, বিদ্যুৎ যারা জ্ঞানী। তা যারা আমরা quran পাকের ওই রকম জ্ঞান রাখবো তাদের ব্যাপার আলাদা, আর যারা আমরা সাধারণ তাদের ব্যাপার আলাদা। এই সাধারণ ভাইদের জন্য আমি কথা বলছি, এই অন্তত এইটুকু আমাদের ভাবা দরকার। মানের সাথে সাথে allah পাক সাধারণভাবে কী না বলেছেন। দেখুন, allah পাকের মৌলিক পাঁচটা নাম এই ফাতিহার মধ্যেই allah পাক সাজিয়েছেন। সুবহানাল্লাহ, এটা আমরা সাধারণ ভাইদের অন্তত বুঝে নেওয়া দরকার। allah এই নামটা মুখে বললে যেন একটা মনে তৃপ্তি পাওয়া যায়, অত্যন্ত শান্তি পাওয়া যায়। আর রহমান আর রহিমের তো তুলনা হয় না। আর রব, আল্লাহ আকবার, রব মানে প্রতিপালক। যেমন মা রব্বুল বাইত, ঘরের প্রতিপালিকা, তিনি কেমনভাবে লালন পালন করেন ছেলে মেয়ে তার সন্তানাদি তথা তার বাড়ি সংসারে যত প্রাণী হোক, জীব হোক, জড় হোক, সবাইকে তিনি কেমনভাবে করেন। আর allah সুবহানাহু তাবারক তাআলা জগতের প্রতিপালক, জগৎ সমূহের প্রতিপালক। এই নামের মধ্যে, পাঁচটা নামের মধ্যে যে কী রস ভরা আছে সেটা। আর যারা আরও বেশি জ্ঞানী তারা এর ভিতরে খুঁজতে পারলে আরও তিনটে নাম লুকিয়ে থাকে। কত সুন্দর সুন্দর allah পাকের যে ইবাদত করার একমাত্র অধিকার তিনিই রাখেন, ইয়াকা না'বুদু। আর সাহায্য প্রার্থনা তিনি ছাড়া কে সাহায্য করবেন? পৃথিবীর কারোর কাছ থেকে কোনো জিনিস নিতে গেলে তিনি কুণ্ঠিত, তিনি মনে করেন আমার থেকে নিয়ে নিচ্ছে। আর allah পাকের এর ব্যতিক্রম, allah পাকের কাছে যদি না চাওয়া হয়, তিনি না চাই, তিনি অসন্তুষ্ট। তার থেকে নিলে তার কমে যায় না, তার থেকে সাহায্য প্রার্থনা করলে তিনি নিরাশ করেন না।
এই জন্য সর্বময় আমাদের শিক্ষা নিতে হবে সুরা ফাতিহা থেকে, যে allah তাবারক তাআলার কাছে আমরা নেব। এর আগের ক্লাসে বলে দিয়েছি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, allah পাক আমাদের শিখে দিয়েছেন, তোমরা আমার কাছে চাও, সঠিক রাস্তা চাও। আর সেই সঠিক রাস্তা পুরো quran শরীফ তার ব্যাখ্যা, তার পরিষ্কার সার কথা বলে দেওয়া হয়েছে। ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের ব্যাখ্যা করে দেওয়া হয়েছে পুরো quran টা, allah পাক সেটাই বলে দিয়েছেন। আর এর দ্বারা এইটুকু আমরা বুঝতে পারছি যে allah তাবারক তাআলা যত আমাদের মাগফিরাত করে দেন, allah পাক তাবারক তাআলা যতটাই আমাদের প্রতি করুণা প্রদর্শন করেন, ততটাই কিন্তু allah তাবারক তাআলা শাস্তিও দিতে পারেন। এটাও আমাদের বুঝে আসছে। জি, allah সুবহানাহু ওয়া তাবারক তাআলার কাছ থেকে আমরা এইটাই sura fatiha থেকে জানতে পারছি, allah র কাছ থেকে আমরা সাহায্য প্রার্থনা করব, allah পাকেরই ইবাদত করব, অন্য কাউকে ইবাদত করব না। আর allah পাক তাবারক তাআলার সঙ্গে আমাদের সম্পর্ক করার একটা কৌশল allah পাক যেটা বয়ান করেছেন, সেইটার দিকে আমরা খুব দৃষ্টিপাত করব, খুব নজর রাখবো। যেটা হলো কারোর কাছ থেকে কোনো নিতে গেলে দিতে হবে। তাই allah পাকের কাছে আমরা প্রশংসা করব, allah পাকের কাছে সাহায্য প্রার্থনা করব, কেমন করে তাকে সন্তুষ্ট রাখা যায় সে পথে। আর ওই দুটো জাত, ওই দুটো গোষ্ঠী থেকে আমরা বিরত থাকব। একটা হলো ইহুদি, একটা হলো নাসারা, যাদের সম্পর্কে allah বলেছেন সূরা ফাতিহার মধ্যে গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, মগজুব আলাইহিম যার প্রতি অভিসম্পাত করা হয়েছে, ওয়ালাদ-দাল্লিন যারা পথভ্রষ্ট, ইহুদি এবং নাসারা, তাদের থেকে allah পাক আমাদেরকে লক্ষ হাত কোটি হাত দূরে রাখুক, আমরা সেটা কামনা করব না। এখন সূরা ফাতিহার আর একবার অর্থটাকে বলেই শেষ করব। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা allah তাবারক তাআলা, তিনি জগৎসমূহের প্রতিপালক। আর রহমান, অত্যন্ত অনুগ্রহ দান করনেওয়ালা। আর রহিম, পরম দয়ালু। মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের তিনি মালিক। ইয়াকা না'বুদু, তোমাকেই একমাত্র ইবাদত করি, উপাসনা করি, আরাধনা করি, তোমাকেই একমাত্র। ওয়া ইয়াকা নাস্তাইন, তোমার কাছে একমাত্র আমরা সাহায্য প্রার্থনা করি, অন্য কারোর কাছে সাহায্য প্রার্থনা করি না। হে allah, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তুমি আমাদের সঠিক সরল রাস্তা দেখাও।
সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, কোনটা সঠিক রাস্তা? যাদের প্রতি তুমি করুণা বর্ষণ করেছো, তোমার অপার অনুগ্রহ যাদের উপরে আছে তাদের রাস্তা আমাদের চালিত করো। গায়রিল মাগযুবি আলাইহিম, তাদের রাস্তা চালিত করো না যাদের প্রতি তোমার অভিসম্পদ আছে। মগজুব আলাইহিম, অভিসম্পদ তোমার যাদের উপরে। ওয়ালা যালিন, ওদের রাস্তায় আমাদের চালিত করো না যারা পথভ্রষ্ট। আমিন, হে allah তুমি কবুল করো। এই sura fatiha allah তাবারক তাআলা আমাদেরকে এই অর্থ সহ আমাদের পড়বার অর্থ সহ নামাজে এই অর্থগুলো জেনে জেনে আমরা sura fatiha পড়ে নামাজ আদায় করব। allah আমাদের তৌফিক দান করুন।